প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড় থেকে। জেলার চেয়েও নামের কারণে যে উপজেলাটির নাম বারবার আলোচনায় উঠে আসে সেটি হচ্ছে পঞ্চগড়ের বোদা উপজেলা। বিশেষ করে বিভিন্ন সময় গণমাধ্যমে বোদা উপজেলা নিয়ে শোকের সংবাদ প্রচারিত হলেও মানুষ ব্যস্ত থাকে হাসাহাসিতে, কখনো কখনো তা মাত্রা ছাড়িয়ে উস্কে দেয় অশ্লীলতাকে। প্রথমত, বোদাকে শাব্দিক অর্থে দেশের অন্যান্য অঞ্চলের মানুষ যে অর্থে বোঝে সে অর্থে বোঝে না পঞ্চগড়ের মানুষ। তাই আমরা বিশ্বাস করি আজকের এই প্রতিবেদনটি আমাদের অনেকেরই ভুল ভাঙাবে। বোদা উপজেলার নামকরণ করা হয় মূলত এখানকারই একটি ঐতিহাসিক মন্দির বদেশ্বরীর নাম অনুসারে। সনাতন ধর্মমতে সতীদেবীর বাম পায়ের গোড়ালির অংশ রয়েছে এইখানে। এ প্রসঙ্গে ভারতের কামাখ্যা মন্দিরের কথা উঠে আসে। শিব যখন সতীর দেহ অবশেষ নিয়ে বিশ্বজুড়ে প্রলয় নৃত্য শুরু করে, তখন শিবকে শান্ত করার জন্য বিষ্ণু সতীর দেহকে 51 খণ্ডে বিভক্ত করে বিশ্বজুড়ে ছড়িয়ে দেয়। 51টি খণ্ডের 8টি খণ্ড বাংলাদেশের বিভিন্ন স্থানে পড়ে এবং ভারতের কামাখ্যায় একটি অংশ পড়ে। এদিক বিচারে ভারতের কামাখ্যা মন্দিরের মতো বদেশ্বরী মন্দিরও হিন্দুদের কাছে যথেষ্ট গুরুত্ব বহন করে। এ ব্যাপারে আমরা কথা বলেছিলাম এই মন্দিরের পুরোহিতের সাথে।
এটা যে দক্ষযজ্ঞে যে সতী দেহত্যাগ করেন, দক্ষ রাজার কন্যা সতী দক্ষযজ্ঞে দেহত্যাগ করেন। দেহত্যাগ করার পরে এই মৃতদেহ নিয়ে শিব বিশ্ব ব্রহ্মাণ্ড নৃত্য করতে থাকে, প্রায় প্রলয় ভাব। তখন এই প্রলয় ভাবকে নিয়ন্ত্রণ করার জন্য বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা 51 খণ্ডে খণ্ডিত করেন। এই 51 খণ্ড 51 স্থানে পরে 51টা মহাপীঠ স্থাপিত হয়। এই একটা হচ্ছে এখানে এই সতী পার্বতীর বাম পায়ের গোড়ালা অংশ।
আচ্ছা। প্রিয় দর্শক, হাতে সময় থাকলে ঘুরে আসতে পারেন দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড় থেকে। এখানে গেলে আরও দেখা মিলবে দেশের সমতল ভূমির চা বাগান সহ বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা সমূহ। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।